আসসালামু আলাইকুম। অনেকে জানতে চেয়েছেন যে Giustizia civile এই অ্যাপ্লিকেশনটি দিয়ে কীভাবে আসলে কমিশন চেক করে। এই জন্য আপনাকে প্লে স্টোর বা গুগল থেকে সফটওয়্যারটি ডাউনলোড করে নিতে হবে। আমার যেহেতু ডাউনলোড করা আছে, সুতরাং আমি এটা হচ্ছে আমি এটা হচ্ছে ইয়া করে নেব। যাই হোক, আপনারা যখন এই ইয়াটা করবেন, অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। অফিস, আমি এই অফিসের মধ্যে যাব। যাওয়ার পরে হচ্ছে এগুলো হচ্ছে সব বিভাগগুলোই এখানে এইভাবে দেয়া থাকবে। হ্যাঁ, আপনি কোন বিভাগে আপনার কেস ছিল, অর্থাৎ কোন ট্রাইব্যুনালে, ওই ট্রাইব্যুনালটা কোন বিভাগের আন্ডারে, সেটি আপনাকে হচ্ছে আগে ফাইন্ড করতে হবে যে আসলে কোন। এখানে এগুলো সব হচ্ছে ইতালির বিভাগ। আমি এখন যেই ইয়াটি করব, কেসটি চেক করবো, সেটি হচ্ছে মার্কি বিভাগের একটি কেস, সেটি হচ্ছে আনকোনা ট্রিব্যুনালের। আনকোনা ট্রিব্যুনালে যাওয়ার পর আমি সি দেবো এখানে। সি দেওয়ার পর এখানে এইভাবে চলে আসবে রুলো জেনারেলে সেন্টেন্সা। আমরা আমাদের বাকিগুলো দেখার কোনো প্রয়োজন নেই, আমাদের রুলো জেনারেলে দেখ ইম্পর্টেন্ট আমাদের। আর রুলো জেনারেলের নাম্বারটা আপনারা কোথায় পাবেন? রুলো জেনারেলের নাম্বারটা আপনারা সবসময়, আমি বলে দিচ্ছি যে আপনারা ফার্স্ট কমিশন কখনোই এই অ্যাপ্লিকেশন দিয়ে চেক করতে পারবেন না। যখন আপনি ফার্স্ট কমিশন নেগেটিভ আসবে এবং আপনি আপিল করবেন বা রিকোর্সও করবেন, রিকোর্সও করার পর রিকোর্সও পেপারের সাথে আপনার আর পয়েন্ট জি নামে একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারটা হচ্ছে রুলো জেনারেলে। আমি এখন পর্যন্ত এই এই নাম্বারটা চারটি সংখ্যার পেয়েছি, হয়তো বা কারোর যদি পাঁচটি সংখ্যার থাকতে পারে আমি জানি না, তবে সাধারণত এই পর্যন্ত আমি চারটি চারটা করে সংখ্যায় পেয়েছি রুলো জেনারেলে। আমি আবার বলে দিচ্ছি, এটি কিন্তু অবশ্যই দ্বিতীয় কমিশনেরটা চেক করতে হবে। আপনি প্রথম কমিশনেরটা এখন পর্যন্ত কোনো অ্যাপ্লিকেশন দিয়ে চেক করা যায় এরকম কোনো অ্যাপ্লিকেশন এখনও বের হয়নি। সুতরাং আমি হচ্ছে এটাতে চলে যাবো, রুলো জেনারেলে এই নাম্বারটা বসাইলাম। বসানোর পরে এই ভদ্রলোকের কেস ছিল দুই হাজার চব্বিশ সালে, আমরা দুই হাজার চব্বিশ সালে চলে যাব। যাওয়ার পর আমি এভাবে দিয়ে রাখবো। এই যে দেখেন ওই ভদ্রলোকের এ টু জেড যা আসছে সব বের হয়ে আসছে। এখানে দেখেন যে কনভেনুতো প্রিন্সিপালে এটা হচ্ছে অ্যাডভোকেট আভিভি আভুভু পুন্ত, এটা হচ্ছে অ্যাডভোকেটের নমে এবং কুই নমে। এবং এরপর হচ্ছে আত্মর প্রিন্সিপালে, অর্থাৎ আপনার নাম থাকবে এখানে, আপনি যেহেতু কমিশন আর প্লাস এম, যার আমি যারটা দিয়ে করেছি তার নাম হচ্ছে রুবেল মোহাম্মদ মোহাম্মদ রুবেল, মানে হচ্ছে নমে এবং কুই নমে এভাবে চলে আসছে। আপনারা সবসময় এই এস্তাতো ফাঁসিগুলোটা দেখবেন। এস্তাতো ফাঁসিগুলোটা যদি দেখেন আপনার কমিশনের পরে এখানে এটি চেক করেন, তখন যদি দেখেন যে আক্কলতো লেখা, অর্থাৎ A double C O L T O আক্কলতো, তার মানে আপনার ডকুমেন্টস হয়ে গেছে, অর্থাৎ আপনার রেজাল্ট পজিটিভ আসছে। যদি রিজেক্ট লেখা থাকে তার মানে আপনার কমিশন রিজেক্ট হয়েছে। এটা হচ্ছে আপনার এই এস্তাতো ফাঁসিগুলোটা ইম্পর্টেন্ট। আর স্টোরিকো ফাঁসিগুলো তো হচ্ছে আপনি এগুলো সব আপনার আপ টু ডেট আপনাকে ওরা আপডেট দিয়ে যাবে কী হয়েছে। তবুও আপনি এস্তাতো ফাঁসিগুলোটাই হচ্ছে ইম্পর্টেন্ট, এটি এটি আর কি চেক করবেন বা খেয়াল রাখবেন। তো আমি আবার বলে দিচ্ছি, এটি দিয়ে কখনোই প্রথম কমিশন চেক করা যায় না, শুধুমাত্র দ্বিতীয় কমিশন। এবং প্রথম কমিশন চেক করার মতন কোনো অ্যাপ্লিকেশন এখনও হয়নি, ওটা আপনাকে কুস্তুরা থেকেই নিতে হবে। ভালো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।